মেয়েরা যা রোজা করে, আল্লাহর কিরে বাপ, শয়তানের চোখ বুলু করে দেবে। তারা সানে বা পুকুরে গোসল করতে করতে টুক করে ডুব মেরে এক ঢোক পানি খেয়ে নেয়।
মগরিবের সময় বাড়িতে এসে সুরমা আতর পরে, পাঞ্জাবি পরে, আতর আলী সেজে তারা ইফতার করতে যায়। আচ্ছা ফিরোজ, তুমি বলো তো এটা কিসের মাস চলছে?
কিসের মাস চলছে? রমজান মাস চলছে।
আচ্ছা তুমি বলো তো, এই রমজান মাসে ছেলেরা বেশি রোজা করে নাকি মেয়েরা বেশি রোজা করে?
আমি তো বলবো অবশ্যই এই রমজান মাসে ছেলেরা বেশি রোজা করে।
এই তো তুমি ভুল বললে। আরে ছেলেরা তো এই রোজাকে বোঝা বলে মনে করে। কেন জানো?
কেন?
এই বিড়ি সিগারেট খেতে পারবে না, এই তেরেঙ্গা বিমল খেতে পারবে না, এই পান খেতে পারবে না, এই উপোস থাকতে হবে। মানে তারা এই রোজাকে মানে অস্বস্তি বলে মনে করে, তারা এই রোজাকে বোঝা বলে মনে করে।
আচ্ছা তুমি সুরে বলো দেখি।
তাই আমি সুরেই বলছি, শোনো।
বলো।
সাবান শেষে দেখো আসে বরকতে রোজা, সাবান শেষে দেখো আসে বরকতে রোজা, খোদারে যা যা ছেলেরা ভাবে ভারী এ তো মস্ত বোঝা, এ তো মস্ত বোঝা। সাবান শেষে দেখো আসে বরকতে রোজা, খোদারে যা যা ছেলেরা ভাবে ভারী এ তো মস্ত বোঝা, এ তো মস্ত বোঝা।
শোনো বুঝান, ছেলেরা রোজাকে সাধনার সিয়াম মনে করে, কিন্তু মেয়েরা রোজাকে উপোস বলে মনে করে।
বলো।
আর মেয়েরা যা রোজা করে, আল্লাহর কিরে বাপ, শয়তানের চোখ বুলু করে দেবে।
আচ্ছা তুমি সুরে বলো।
তাই বলছি শোনো, পুরুষেরা ভাবে তারা সাধনার সিয়াম, খোদার ফরজ করম, নারীরা ভাবে উপোস থাকলে হয় রোজা পালন, ওগো হয় রোজা পালন। পুরুষেরা ভাবে তারা সাধনার সিয়াম, খোদার ফরজ করম, নারীরা ভাবে উপোস থাকলে হয় রোজা পালন, ওগো হয় রোজা পালন।
দেখো, আল্লাহ পাক মেয়েদের যে ধৈর্য দিয়েছে, যে সহনশীলতা দিয়েছে, যে সবর দিয়েছে, তাদের যতই কষ্ট হোক না কেন তারা রোজা ভাঙে না, এই রোজা করতেই থাকে। আর ছেলেদের তো একটুও ধৈর্য নেই, তারা মানে শুয়া পোকার শুয়া পোকার মতো সারাদিন খেয়ে খেয়ে বেড়ায়, আর পেট মোটা মোটা তাজা হয়ে বেড়ায়, আর সবার কাছে বলে বেড়ায় যে রোজা করছে, কিন্তু সেই হাটে বাজারে চার দোকানে গিয়ে খেয়ে বাড়িতে আসে। তাহলে তোমাদের তোমাদের এই কেমন রোজা?
আচ্ছা তুমি আচ্ছা তুমি সুরে বলো, তারপর আমি বলছি।
তাই আমি তোমার বলছি শোনো।
বলো।
শোন রে বলি বোকা, ছেলেরা শুয়োপোকা, থাকতে চায় না ভোকা, খোদাকে দেয় ধোকা। শোন রে বলি বোকা, ছেলেরা শুয়োপোকা, থাকতে চায় না ভোকা, খোদাকে দেয় ধোকা। হাট বাজারে চুপি সারে খেয়ে হয় তাজা, হাট বাজারে চুপি সারে খেয়ে হয় তাজা, করতে পারে না রোজা। ছেলেরা ভাবে ভারী এ তো মস্ত বোঝা, এ তো মস্ত বোঝা। সাবান শেষে দেখো আসে বরকতে রোজা, খোদারে যা যা। ছেলেরা ভাবে ভারী এ তো মস্ত বোঝা, এ তো মস্ত বোঝা।
আচ্ছা, তুমি বললে যে আমরা রোজার সময় খেয়ে মোটা তাজা হচ্ছি, তাই তো?
অবশ্যই।
মেয়েরা নিজেদের বুদ্ধিমান মনে করে।
কেন?
তারা সানে বা পুকুরে গোসল করতে করতে টুক করে ডুব মেরে এক ঢোক পানি খেয়ে নেয়। তোমাদের মেয়েদের কেমন রোজা, ইমানকে চুরি করে।
আচ্ছা, তুমি সুরে বলো।
তাই আমি বলছি শোনো, শোনো বলে নারী ইমানকে করে চুরি, পিপাসা পেলে পুকুরে ডুব মারি। শোনো বলি নারী ইমানকে করে চুরি, পিপাসা পেলে পুকুরে ডুব মারি। চুপি সারে কাজ সারে পানি করে পান, ভাবে তারা বুদ্ধিমান। ওগো চুপি সারে কাজ সারে পানি করে পান, ভাবে তারা বুদ্ধিমান। খাঁটি রোজা মাটি করে হারাই তাদের ইমান, ওগো হারাই তাদের ইমান। পুরুষেরা ভাবে তারা সাধনার সিয়াম, খোদার ফরজ করম। নারীরা ভাবে উপোস থাকলে হয় রোজা পালন, ওগো হয় রোজা পালন।
দেখো, রোজা করা মানে শুধু উপোস থাকা নয়, তোমার নামাজ কালাম পড়তে হবে, তোমার কোরআন তিলাওয়াত করতে হবে। আর ছেলেরা তো এমনি রোজা করে না, আর যদিও বা করে, তারা মানে সারাদিন তাসে মেতে থাকে, ফ্রি ফায়ারে মেতে থাকে, এবং মগরিবের সময় বাড়িতে এসে সুরমা আতর পরে, পাঞ্জাবি পরে, আতর আলী সেজে তারা ইফতার করতে যায়। তারা যেন মনে করে যে আমার মতো রোজাদার কেউ নেই, তারা বড় রোজা রোজাদার মনে করে।
আচ্ছা, তুমি সুরে বলো দেখি।
আচ্ছা, তাই আমি সুরে বলছি, শোনো।
বলো।
ছেলেরা রোজা করে যায় তারা বাজারে, তাসেতে আড্ডা মারে আর সন্ধ্যা হলে ঘরে। ছেলেরা রোজা করে যায় তারা বাজারে, তাসেতে আড্ডা মারে আর সন্ধ্যা হলে ঘরে। সালাত সিয়াম তসবি কোরআন করলি রে কাজা, বল এ কেমন রোজা। ছেলেরা ভাবে এটা যেন ভারী এক বোঝা, ওরে ভারী এক বোঝা। সাবান শেষে দেখো আসে বরকতে রোজা, খোদারে যা যা। আর ছেলেরা ভাবে ভারী এ তো মস্ত বোঝা, এ তো মস্ত বোঝা।
আচ্ছা, তুমি যে আমাদের দোষ দিচ্ছ, মেয়েরা সাধু সন্ন্যাসী নাকি? দেখো, মেয়েদের মাথা এত গরম থাকে, সানে বা ঘাটে সেখান সেখান ঝগড়া লেগে যায়। তুমি কি জানো কি, তারা রোজা রেখে সে কি খিস্তি গালাগালি, বাপ রে বাপ, ওদিক দিয়ে শয়তানের চোখ নীল হয়ে গেছে। আর তোমরা আমাদের দোষ দিচ্ছ কিভাবে?
আচ্ছা তুমি সুরে বলো।
তাই আমি বলছি শোনো, মেয়েরা রোজা করে যায় শানে পুকুরে, কেমন কাঁচা বেঁধে ঝগড়া তারা করে। মেয়েরা রোজা করে যায় শানে পুকুরে, কেমন কাঁচা বেঁধে ঝগড়া তারা করে। মুখে গেজা তোলে খিস্তি করে, সারাক্ষণ অপবিত্র করে জুবান। ওগো উপোস থাকার নাম শুধু নয় রোজা পালন, ওগো নয় রোজা পালন। পুরুষেরা ভাবে তারা সাধনার সিয়াম, খোদার ফরজ করম। নারীরা ভাবে উপোস থাকলে হয় রোজা পালন, ওগো হয় রোজা পালন।
তাহলে দেখো আমাদের ওখানকার একটা চাচার কথা বলি। তো এই রোজার সময় মানে আমার ওই চাচা চারজনার দাড়ি একজনার মুখে, সে মানে রোজার সময় পেট বেলুন করে ঘোরে। এইবারে সবাই জিজ্ঞাসা করছে যে চাচা রোজা রেখেছো তো? বলছে হ্যাঁ বাবা রে বাবা, সব কটা রোজা করছি। তারপরে আমার চাচিমা যখন এই শানের ঘাটে গিয়ে থালা বাসন মাজছে, সেই সময় দেখতে পাচ্ছে পিছনে মানে খড়ের গাদার পিছনে সেই চাচা বিড়ির টান দিচ্ছে। তাহলে তখন জিজ্ঞাসা করছি চাচা এ কি হচ্ছে? বলে না রে বাবা আজকে একটু শরীরটা অসুস্থ তো ওই জন্য। আর এখনও কিছু দাদুরা আছে যে ফজরের আজান হচ্ছে ওইদিকে, আর এদিকে কি বলো না চাচা বিড়ির টান দিচ্ছে, তামাক খাচ্ছে।
আচ্ছা তুমি
তারপর বলছে কি হলো, এখন তো মানে এর সময় শেষ হয়ে গেছে, তাহলে তুমি বিড়ি খাচ্ছ? বলছে আরে বাপ, তোরা আজকালকার ছেলেরা তোরা কি জানিস, ওই এখনো সূর্য ওঠেনি, আলো দেখা যায়নি, তার মানে এখনো খাওয়ার টাইম আছে, বুঝলে?
আচ্ছা তুমি সুরে বলো দেখি।
কিন্তু আজান দিল মানে ওই সেহরির খাওয়ার সময় শেষ। তাহলে এ কেমন রোজা? তোমাদের মতো ঠিক এইরকম ছেলেরা এইরকম রোজা করে, বুঝলে?
আচ্ছা তুমি সুরে বলো দেখি।
তাই আমি তোমার বলছি শোনো, এখনো দাদুরা অনেক ভাবে তারা, আলো দেখা যায়নি কিছু যাবে পান করা।
বলো।
এখনো দাদুরা অনেক ভাবে তারা, আলো দেখা যায়নি কিছু যাবে পান করা। দিচ্ছে আজান তবু এক টান দেয় বিড়ি গাজা, দিচ্ছে আজান।
তবু একটান দেয় বিড়ি গাজা, নইলে হবে না মজা। ছেলেরা ভাবে এটা যেন ভারী এক বোঝা, ওরে ভারী এক বোঝা। সাবান শেষে দেখো আসে বরকতে রোজা, খোদারে যা যা। ছেলেরা ভাবে ভারী এ তো মস্ত বোঝা, এ তো মস্ত বোঝা।
আচ্ছা, তুমি দাদুদের কথা বললে, তাহলে আমি দাদিদের কথা বলি। হ্যাঁ রোজার সময় অনেক বুড়িরা দেখবেন রোজা করতে করতে গালে গুল তামাক দিয়ে রাখে, বলে আরে চলবে, রোজা ভাঙবে না, গুল খাওয়া চলবে, রোজা ভাঙবে না।
বলো।
আমি কি ভাত পান্তা খাচ্ছি নাকি? রোজা চলবে। তো আমাদের পাড়ায় একজন মারা গেছে, তো সে কাঁদতে কাঁদতে নিজের গুল খুঁজছে, বলে আমার গুলির করে না দে রে, আমি একটু গুল খাই। তো এক চাচি বলছে, বলে ও চাচি তুমি তো রোজা করতেছো। চাচি বলে, বলে আরে গুল খেলি রোজা কি ভাঙবে? রোজা ভাঙবে না। আমি কি ভাত পান্তা খেয়েছি? রোজা ভাঙবে না। গুল খেয়ে ফের আবার কান্না স্টার্ট করেছে। তাহলে তোমাদের কি রোজা হলো? তা আমি সুরে বলছি শোনো।
সুরে বলো।
এখন কিছু বুড়ি রোজা কেমন যাই করি, বললে বুবু জান যেন মুখ করো না ভারী। এখনো কিছু বুড়ি রোজা কেমন যাই করি, বললে বুবু জান যেন মুখ করো না ভারী। রোজার হালে গুল গালে রাখে সারাক্ষণ, রোজার ক্ষতি নেই তেমন। ওগো রোজার হালে গুল গালে রাখে সারাক্ষণ, রোজার ক্ষতি নেই তেমন। ওগো নারীরা রোজা করে বোন গো এমন, ওগো বোন গো এমন। পুরুষেরা ভাবে তারা সাধনার সিয়াম, খোদার ফরজে করম। নারীরা ভাবে উপোস থাকলে হয় রোজা পালন, ওগো হয় রোজা পালন।
দেখো, শুধু উপোস থাকলে তো রোজা হয় না, তোমার নজরকে ঠিক রাখতে হবে, তোমার জুবানকে ঠিক রাখতে হবে। মানে তোমার কোরআন কোরআন পড়তে হবে, কোরআন তেলাওয়াত শুনতে হবে। আর তুমি এই যে রোজা রেখে তুমি তোমার চোখের জেনা করছো, এই রোজা কি হবে? হবে না। তাহলে তোমার চোখকে আগে দমন করতে হবে, তাহলে সেটা রোজা।
আচ্ছা, তুমি সুরে বলো দেখি।
তাই আমি তোমার সুরেই বলছি, শোনো।
বলো।
দেখো কত পুরুষ রোজার এই মাসে রোজা ভেঙে ফেলে তাদের চোখের ওই দোষে। দেখো কত পুরুষ রোজার এই মাসে রোজা ভেঙে ফেলে তাদের চোখের ওই দোষে। নফসকে কেমন তারা করিল ভাজা, রোজা।
নয় এত সোজা, ছেলেরা ভাবে ভারী এ তো মস্ত বোঝা, এ তো মস্ত বোঝা। সাবান শেষে দেখো আসে বরকতে রোজা, খোদারে যা যা। ছেলেরা ভাবে ভারী এ তো মস্ত বোঝা, এ তো মস্ত বোঝা।
আচ্ছা, তুমি যে আমাদের বললে মেয়েরা কি রোজা করতে করতে টিকটক দেখে না, সিনেমা দেখে না, চ্যাট করে না, হাই হ্যালো করে না, তাহলে তোমাদের কি এ রোজা হলো? হলো না। তা আমি বলছি শোনো, রোজা এই হালেতে টিকটকে মাতে, কেউ বা মেসেঞ্জারে চ্যাট করে ঘরে, দিবা স্বপ্ন দেখে মগ্ন হইও না মা বোন, বারো আনা কোথায় মন।
বলো।
ওগো দিবা স্বপ্ন দেখে মগ্ন হইও না মা বোন, বারো আনা কোথায় মন। নসকে না করিলে দমন, রোজা হয় দাফন, ওগো রোজা হয় দাফন। পুরুষেরা ভাবে তারা সাধনার সিয়াম, পুরুষেরা ভাবে তারা সাধনার সিয়াম, খোদার ফরজ করম। নারীরা ভাবে উপোস থাকলে হয় রোজা পালন, ওগো হয় রোজা পালন।
দেখো, নারী পুরুষ দুজনেই কিন্তু ভুল করে, কিন্তু এরকম ঝগড়া করলে তো হবে না, এই ভুলটাকে শুধরে নিতে হবে, তাই তো? তো শেষে আমাদের কবি কি মীমাংসের পথ দেখাচ্ছে সেটা বলা যাক। পুরুষ বা নারীতে ভুল করে এ জগতে,
দেখো অনেক নিয়াতে চলবো শরিয়াতে।
পুরুষ বা নারীতে ভুল করে জগতে,
দেখো অনেক নিয়াতে চলবো শরিয়াতে।
তসবিহ কোরআন সালাত সিয়াম করিব পালন,
খাঁটি করিব ঈমান,
আর কলম ধরে লিখে যাই M.A. Hannan, ওগো M.A. Hannan. আর কলম ধরে লিখে যাই M.A. Hannan, ওগো M.A. Hannan. সাবান শেষে দেখো আসে বরকতে রোজা, খোদারে যা যা।
পুরুষেরা ভাবে তারা সাধনার সিয়াম, খোদার ফরজ করো।
ছেলেরা ভাবে ভারী এ তো মস্ত বোঝা, এ তো মস্ত বোঝা।
নারীরা ভাবে উপোস থাকলে হয় রোজা পালন, ওগো হয় রোজা পালন।
এ তো মস্ত বোঝা, এ তো মস্ত বোঝা।